আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার আম্মুর হাতের মাছের একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে রুই মাছের কোফতা। অনেকে হয়তো অনেকভাবে খেয়ে থাকেন, বাট আমার মা কীভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। এটা হচ্ছে প্রথমে আম্মু একটা বাটিতে পেঁয়াজ আর মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছে। রুই মাছগুলো একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে এগুলো কাটা বেছে নিয়েছে। এখানে প্রায় বিশ পিসের মতো রুই মাছের টুকরা আছে। সব মাছ বাছার পরে সেগুলো কাটা ফেলে দেওয়ার পরে মনে হয় না যে এত মাছ এখানে। তো তারপরে দিয়ে দিল কিছু ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে দারচিনির গুঁড়া, গরম মশলা গরম মশলা গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিল সামান্য লাল মরিচ।
এটা কি? এটা কি?
যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে তাই এখানে মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছে। এখন এগুলোকে ভালো মতো মেখে নিবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা রসুনের বাটা এক চামচ। যেহেতু এটা রান্না করা হবে এবং ওইখানেও আদা রসুন দেওয়া হবে তাই এর পরিমাণটা একটু কম দিল। আর লবণ তো দিয়ে দিয়েছে, লবণ পরিমাণ মতো দিতে হবে যেহেতু সিদ্ধ সময় লবণ দিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে বাইন্ডিং এর কাজ করবে। প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিল। এখন এটাকে ভালো মতো আবার মাখাবে, মাখানো হচ্ছে। তো সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে মজা লাগে, স্পেশাল লাগে। তো আমারও তেমন ব্যতিক্রম কিছু না, আমার হাতে সব রান্নাই আমার কাছে ভালো লাগে যেটাই রান্না করে। তো এই তো আম্মু এগুলোকে আর কি কাবাবের মতো সুন্দর করে বানিয়ে নিচ্ছে। যার যেরকম ইচ্ছা শেপ করতে পারেন। আম্মু এক এক সময় যার তার যখন যেটা মনে চায়, কত সময় লম্বা করে, কখনো গোল বলের মতো, কখনো এরকম চপের মতো করে, সেটা যখন যেটা তার মন চায়। এটা এখন এইভাবে করছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। পুরো রেসিপিটা আমি শেয়ার করব। আম্মু দিয়ে দিচ্ছে কোফতাগুলো ভাজার জন্য হালকা গরম তেলের মধ্যে। এগুলোকে লাল করে এপিট ওপিট করে ভেজে নিবে। তো এইতে একটু এক পাশ হওয়ার পরে আম্মু ইগুলো উল্টে দিচ্ছে আস্তে হাতে, যাতে হচ্ছে ভেঙে না যায়। তো এই তো এক পাশ উল্টে নিয়েছে, এরকম লাল লাল হয়েছে, আরেক পাশ ভাজা হচ্ছে। তো আম্মু বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছে আর কি, কোফতাগুলোকে। তো ঝুড়ির উপরে, তো আম্মুকে জিজ্ঞেস করলাম যে ঝুড়ির উপর কেন উঠাচ্ছ? আম্মু বললো যে তেল থাকলে সেটা দেখা যায় অনেক সময় নরম হয়ে যায়, চুপচুপা হয়ে, এর জন্য বাটির উপরে ঝুড়ি দিয়ে পরে হচ্ছে এগুলোর মধ্যে কোফতাগুলোকে উঠিয়ে নিচ্ছে। আসলে তারা আমাদের থেকে দেখা যায় অনেক কিছু বেশি জানে, আমরা যেটা জানি না, কারণ তাদের করতে করতে অভিজ্ঞতা হয়ে গিয়েছে। যেহেতু আম্মু সুন্দর করে তেলগুলোকে জড়িয়ে হচ্ছে ঝুড়ির মতো রেখে দিচ্ছে। এভাবে সবগুলোকে ভেজে নিব। তো এই তো আর এক স্টেপ দিয়ে দিয়েছে, আগেরটা ভাজা হয়ে গেল। আমার বিশটা মাছের টুকরাতে প্রায় চব্বিশটার মতো কোফতা হয়েছে আর কি, আমার না আমার আম্মুর। তো আর কি চব্বিশটার মতো। আপনারা যদি বেশি বড় করতে চান তাহলে কম হবে, আর যদি ছোট করতে চান তাহলে আমার আম্মু এই শেপটাই করে, যেহেতু এই শেপটা দেখতে ভালো লাগে তাই এই শেপটা আম্মু দেখি সবসময় করে। তো এই তো যার যেভাবে পছন্দ হয় ওইভাবে শেপ দিয়ে ভেজে নেবেন। আম্মু সাধারণত এই শেপটাই করে কোফতা বানাতে গিয়ে। তো আম্মু সবগুলা কোফতা হচ্ছে ভেজে নিয়েছে, পরে রান্না করবে।
আমার মোবাইলে কাভার কিনছে, একটা হেডফোন কিনছিলাম, মোবাইল কাভারটা বেড়া।
হুম, আমার বলছি।
নানু, চিকেন খাবো।